ইয়ে করো ভাইয়ারে বলে দাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে। আজকে পাকিস্তানি আইটেমস দেখাই দিব এবং এই আইটেমস গুলো কিন্তু আগামীকালকে আপনারা আমাদের বসুন্ধরা সিটিতেই পাবেন। আগামীকালকে আমাদের বসুন্ধরা সিটিতেই আপনারা এগুলা পাবেন, ঠিক আছে? আমি বারবার করে মেনশন করছি, আগামীকাল আপনারা এগুলো আমাদের বসুন্ধরা সিটি আউটলেটে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আমাদের বসুন্ধরা সিটি ছাড়া কিন্তু আমাদের ওয়ারিতে বা আমাদের ধানমন্ডিতে পাবেন না এগুলো। আমাদের আগামীকালকে, আজকে আমি যা দেখাবো আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আজকে আমি আপনাদেরকে যা দেখাবো আপনারা আশ্চর্য হয়ে যাবেন। পাকিস্তানি কালেকশনস আমাদের কাছে প্রায় আড়াইশো পিসের মতো ঢুকছে পাকিস্তানি আইটেম। তার মধ্যে আমি নিজে আমার আমার পার্সোনাল ইউজের জন্য যে কতগুলো রাখছি বলে বুঝাইতে পারবো না। হ্যাঁ, আচ্ছা, সুন্দর সুন্দর কালেকশন দিয়ে শুরু করছি আজকের লাইভ সেশন। স্টার্ট করো। হ্যাঁ, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজ। আজকে আগে এক্সক্লুসিভ গুলো দিবা, ঠিক আছে? দাও, তোমার হাতে যেটা আছে সেটা দাও। হুম, বিসমিল্লাহ বলে শুরু করছি। আপনারা সাইজ মেনশন করে অর্ডার কনফার্ম করবেন। বিসমিল্লাহ। হ্যাঁ, প্রথম লাইভ, প্রথম ড্রেস আজকের, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি। আমাদের কাছে স্টিচ আইটেমস আছে, আগামীকালকে আমি কি বলে বসুন্ধরা স্টোরে দিয়ে দিব। সব বসুন্ধরা সিটি থেকে নিয়ে নিতে পারবেন। ধরো ফারজান, তাড়াতাড়ি তাড়াতাড়ি ধরো। এটা দেখেন, এটা কি সুন্দর। হ্যাঁ, এটাও তোমার ইসের কি যেন বলে, এটা খুবই সুন্দর, খুবই খুবই একদম লাক্সারি লাক্সারি। দেখছো এটা কি সুন্দর? ও মাই গড, বাপরে বাপ, বাপরে বাপ, ওরে আল্লাহ রে, এটা তো অনেক সুন্দর। হ্যাঁ, আমি আপনাদেরকে প্রায় বিশ পঁচিশটা ডিজাইন দেখাবো জাস্ট। ওরে আল্লাহ, এটা চমৎকার আইটেম, চমৎকার আইটেম, খুবই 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 চমৎকার। হ্যাঁ, খুবই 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 চমৎকার। আপনারা সাইজ মেনশন করে অর্ডারটা কনফার্ম করবেন। আপনারা দেখেন, সাইজ মেনশন করে অর্ডারটা কনফার্ম করবেন। এটা যা লাগবে এক্ষুনি মেসেজ করে দেন এক্সেলেন্সের পেজ থেকে। কালারটা আসবে মিষ্টি কালার, কালারটা আসবে মিষ্টির মধ্যে। আর এটা আসবে হচ্ছে আপনার প্যান্টটা। হ্যাঁ, আমি প্রাইসটা আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি, প্রাইসটাও বলে দিচ্ছি। আল্লাহ, এটার দাম এত কম। হুম, হয়েছে, এটার দাম এত কম। আচ্ছা, এটার দাম এত কম, আমি আপনাদেরকে আমি একটু বলে দিই, এটার দাম এত কম হবে, এটা ছয় হাজার পাঁচশো টাকা। এটা কি আমি কি ঠিক দেখছি নাকি? হ্যাঁ, ছয় হাজার পাঁচশো, এটা ছয় হাজার পাঁচশো। আপনারা হচ্ছে small large medium X L, small large medium X L, মানে ফর্টি সিক্স পর্যন্ত পাবেন। এটা ছয় হাজার পাঁচশো। আল্লাহ রে, এটা অনেক সুন্দর, এটা অনেক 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 বেশি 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 সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। কাজের অংশটা একটু দেখেন। হ্যাঁ, আচ্ছা গেল। তারপরে এগুলো সব বসুন্ধরা সিটিতে পাবেন। ওটা নিবা না? হ্যাঁ, আচ্ছা দাও। আচ্ছা, পরেরটাই আমি কিছুই দেখতেছি না, কিন্তু আমি এগুলার পরে এবার মনে হয় আসবে। হ্যাঁ আচ্ছা, এবার আরেকটা পাকিস্তানি, এগুলা সব একদম ট্যাগ ম্যাগ সব লাগানো আছে। এটা এটা খেয়াল করেন এই কালারটা। হ্যাঁ, তোমার তোমার উপর আমার হাজবেন্ড খুবই বিরক্ত, কি কারণে কি কারণে বিরক্ত হয়েছে হাজবেন্ড? হ্যাঁ আচ্ছা, এটা দেখেন, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর এই কালারটা না? ওরে বাবা, এটা তো সারারা। আপু কেমন আছেন? আমি খুব ভালো আছি। আমার উপরে কেন হাজবেন্ড বিরক্ত হয়ে গেছে? কেন আমি প্রত্যেকদিন নতুন নতুন আইটেম দেখাই সেই জন্য? ও বাবা, এটার সাথে সারারা আছে। এটার প্রাইসটা জানি কত হয় আল্লাহ জানে, ভয়ে ভয়ে বলবো। এটা আসবে হচ্ছে আমার প্যান্ট, এগুলো small large medium, small large medium X L আছে। হ্যাঁ, আপনারা সাইজ মেনশন করে অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহান। আমি বুঝলাম না এত কম কেন, এটা এত কম কেন? আমার তো মাথা কাজ করতেছে না। অনেক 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 কম। এটা ঘাড়ার মধ্যে আছে, আমি দেখাবো আর সরাবো। ছয় হাজার আটশো টাকা এটার প্রাইস যাচ্ছে, সিক্স থাউজেন্ড এইট হান্ড্রেড টাকা। এটা এবার আবার ফুললি নাও, এটা ফুললি নাও, খুবই ছবি লাগবে না, খুবই চমৎকার আইটেম, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা পাকিস্তানি সারারা দিয়ে, পাকিস্তানি সারারা, এটা খুবই সুন্দর না? এই কালারটা খুবই সুন্দর। প্রাইসটা এত বাজেটে আসবে, small large medium X L, hundred percent original Pakistani. Okay, এটার প্রাইসটা বলে দিলাম, আবারও প্রাইসটা বলে দিই, এটা ছয় হাজার আটশো। আপু আমি ছয় হাজার আটশো পঞ্চাশ, আচ্ছা ছয় হাজার আটশো পঞ্চাশ। আল্লাহ, এটা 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 কার লাগবে, এটা কার লাগবে? এই কালারটা এটা সুন্দর তো, এটা কি ঘাড়ারা? এটা কি সেম প্রাইস আছে? হুম, এটাও সেম প্রাইস আছে। Small large medium X L, small large medium X L মানে হচ্ছে ছত্রিশ থেকে আপনাদের একদমই ছেচল্লিশ সাইজ পর্যন্ত এভেলেবেল আছে। হ্যাঁ, ফর্টি সিক্স পর্যন্ত। এগুলো পাকিস্তানি তো, মানে দেখা যায় এক একটা এক পিস দুই পিস করে, এক পিস করে দুই পিস করে নাই, মিথ্যা কথা বলা বললে ভুল হবে, মিথ্যা কথা বললে ভুল হবে। এক পিস করে এভেলেবেল আছে। আমরা সব আগামীকালকে বসুন্ধরা সিটিতে দিয়ে দিব। দুপুর একটার পরে গেলেই আপনারা আমাদেরকে বসুন্ধরা এই আইটেমস গুলো পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, সাইজ মেনশন করা আছে, আপনারা দেখে শুনে বুঝে নিয়ে নিতে পারবেন। প্রাইস সেম যাচ্ছে, ওয়াও, প্রাইস যাচ্ছে হচ্ছে ছয় হাজার আটশো। খুবই জটিল এই আইটেমটা, খুবই জটিল, খুবই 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 সুন্দর। এটার দুইটা কালার না, তিনটা কালার আছে। একটা হচ্ছে ওয়াটারিশ পানি পানি কালার, আরেকটা হচ্ছে যে আমি যেটা ধরা আছে, আরেকটা হচ্ছে অ্যাশ গ্রে। প্রাইস যাবে সেম, ঠিক আছে, একদম সেম আইটেমে যাবে, সেম প্রাইসে যাচ্ছে, মাত্র ছয় হাজার আটশো টাকা। আমি যেটা পরা আছি এটার জন্য মানুষের মাথা খারাপ হয়ে রয়েছে। আমি যেটা পরা আছি এটার জন্য আপু ব্ল্যাক আছে, দেখি আপু অনেকগুলো আছে, এগুলো সব শিফনের মধ্যে, সব শিফনের মধ্যে। এরপরে দাও জানি আমি যেটা রাখছি ওটা দাও, এই যে মাত্র ভাইয়াকে যেটা দেখাইলাম, হ্যাঁ এটা দেখেন সেম প্রাইসে যাচ্ছে। এই যে সারারার কাজ, সারারার ওয়ার্কটা, হ্যাঁ পাকিস্তানি সারারা ফ্যাব্রিক, সারারা ফ্যাব্রিক বলছি, সারারা ডিজাইনে আছে, পাকিস্তানি একদম পিওর শিফনের মধ্যে, হালকা প্যাটার্নের মধ্যে। প্রাইস সেম যাবে। আপনারা ছবি তুলে অর্ডার কনফার্ম করেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে, অথবা আপনারা আমাদের Bashundhara city outlet level one, shop number হচ্ছে নাইনটি সিক্স, ব্লক সি তে চলে যান, গেলেই হবে। এটার প্রাইস যাচ্ছে মাত্র ছয় হাজার আটশো পঞ্চাশ, ঠিক আছে। আচ্ছা, এখন একটা ড্রেস দেখাবো, এতে খুশি হয়ে যাবেন। কি লিখেছেন আপু? আমি ওয়ারি যাব, বাট তো টাইমের টাইম নিয়ে নেই, যাইতে পারছি না, আর আমি তো এভরিডে লাইভে থাকি, ড্রেসের পিকও রাখি, ইনশাল্লাহ ওয়ারি যাবো আর নিবো ইনশাল্লাহ। আচ্ছা এটা দেখেন, আমি ইরফানকে ধরে দেখাচ্ছিলাম, ইরফান দেখো তুমি যে আমার জন্য প্রি অর্ডার করে উনিশ বিশ হাজার টাকা দিয়ে ড্রেস পারচেস করো, সেম টু সেম ড্রেস আমাদের কাছেই আসছে, সেম টু সেম ড্রেস। ভাই আমি আমার মেয়েদেরকেও দেখাচ্ছিলাম যে একদম সেম টু সেম ড্রেস। এই টাইপের ড্রেসই এবার আমি ঈদে রেখেছি। আপনারা দাম শুনলে অবাক হয়ে যাবেন, তবে কয় পিস আছে আমি নিজেও জানি না, এক পিস থাকার কথা। হ্যাঁ হ্যাঁ জেনি কি বলো? হ্যাঁ আল্লাহ কি বলেন, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা প্যান্ট। এইটা এটা মনে হয় এত কমে আমি কিভাবে দিলাম আপনাদেরকে, আপনারা দেখে নেন। এটার হাতের কাজ, এটা সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কে আছে। হ্যাঁ এটা সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কে আছে। এটা এত সুন্দর আইটেম, এটা এত সুন্দর আইটেম। এটা আপনারা কয়জনে পাবেন? স্মল লার্জ মিডিয়াম তিনজনে পাবেন, তিনটা, একটা ছোট সাইজ, একটা মেজর সাইজ, একটা বড় সাইজ। হ্যাঁ আমি একটু দামটা বলে দিই, ছয় হাজার আটশো পঞ্চাশ। ওরা বলতেছে ম্যাডাম এটা অনেক সুন্দর, ছয় হাজার আটশো পঞ্চাশ, এটা অনেক সুন্দর আছে। হ্যাঁ এবার আমারটা, আমারটা দেখতে চাই সবাই, আমারটা একটু বাইর করে দাও তো। আল্লাহ, এটা এটা শান্তি শান্তি। এটার দামও কি কম হবে কিনা জানি না। এটা একদম শান্তি শান্তি একটা আইটেম। আমি একটু দেখাই। পাকিস্তানি, পাকিস্তান, হুম এটা কি চমৎকার দেখেন, এটা কি সুন্দর, এটা কি সুন্দর, খেয়াল করেন এটা কি সুন্দর আইটেম বলেন, এটা কি জবরদস্ত আইটেম আপনারা বলেন তো। এই ড্রেসটা কার কার চাই, এই ড্রেসটা কার কার চাই? এটা নেক পার্টটা দেখেন তো আপুরা, এটা নেক পোর্শনটা একটু খেয়াল করে দেখেন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ এটা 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 দেখেন, এটা কি সুন্দর, বাপরে বাপ, এটা অদ্ভুত রকমের সুন্দর। স্মল লার্জ মিডিয়াম এক্সেল আছে, আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর, যে নিবেন সে জিতবেন, ঠিক আছে? এটা যে নিবেন সে জিতে যাবেন, বলে দিলাম। এটা যে নিবেন সে জিতে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি। ওকে, দাম বলে দিই সাত হাজার দুইশো পঞ্চাশ, প্রাইস যাবে সাত হাজার দুইশো পঞ্চাশ। আগামীকাল আমাদের বসুন্ধরা সিটির শোরুমে পেয়ে যাচ্ছেন। আমাদের বসুন্ধরা সিটির অ্যাড্রেসটা একটু বলে দিই, বসুন্ধরা সিটির লেভেল ওয়ানে, shop number ninety six, block C, ঠিক আছে? আলমাসের অপোজিটে এক্সেলেন্স বাই লাবণ্য জাহান। এইবার দেখাবো কি রে, এটা তো আমি নিতাম রে, নাও এটা তো আমি নিব রে ভাই, এটা তো আমি নিব, কিন্তু এটা আমার কাছে নাই মনে হয় না, খুব একটা নাই। স্মল লার্জ মিডিয়াম এক্সেল, এটা পিওর শিফনের মধ্যে ফুল জারদৌজির ওয়ার্ক, ফুল অন জারদৌজি। আমি দেখাই দিয়ে যাচ্ছি, আমার পুরা ওয়ারির দোকান খালি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দাও এটা সারারা, হুম এটাও সারারা, এটাও হচ্ছে গিয়ে ওকে, এটা একটু এক্সক্লুসিভ, হ্যাঁ এটা একটু এক্সক্লুসিভ। দাও, এটা আমার অনেক পছন্দ হয়েছে, এটা সারারা দিয়ে আছে, এটা অনেক বেশি সুন্দর, এটা অনেক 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 বেশি সুন্দর দাদা, এটা অনেক বেশি নাইস, ঠিক আছে? এটা যার লাগবে এটা ছবি তুলে অর্ডার কনফার্ম করতে পারেন, এটা অনেক সুন্দর। এটা সামনের অংশটা পুরোটাই হচ্ছে স্প্রিং এর কাজ, ঠিক আছে? সাত হাজার আটশো পঞ্চাশ টাকা, এটা সাত হাজার আটশো পঞ্চাশ না, সাত হাজার ছয়শো পঞ্চাশ, মাশাল্লাহ। এটা আলাদা রাখো, এটা সাত হাজার ছয়শো পঞ্চাশ, সারা বিশ্বে ডেলিভারি হবে, ইন্টারন্যাশনাল ডেলিভারি হবে। আচ্ছা এই এই আইটেমটা কার লাগবে? এটা একটা বা দুইটা আছে, এটা খুবই লাক্সারিয়াস এন্ড প্রিমিয়াম কোয়ালিটি, খুবই লাক্সারিয়াস এন্ড প্রিমিয়াম কোয়ালিটির এটা, এটা হুম এটা বললাম না, এটা খুবই luxurious and premium quality, super, খুবই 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 লাক্সারিয়াস একটা আইটেম। হ্যাঁ কত সাইজ এভেলেবেল আছে, কি কি আছে আমি জানি না, খালি অ্যাড্রেসেস এন্ড ফোন নাম্বার যদি দিয়ে দেন তাইলেই পাবেন।
এটা পিওর শিফনের মধ্যে, সামনের অংশটা দেখেন, খুবই লাক্সারিয়াস একটা আইটেম, ঠিক আছে? এই এই আইটেমটা যার লাগবে, এটা পিওর শিফনের দুপাট্টায় আছে। আমি ওড়নাটা এরকম করে দিই, এটা অনেক সুন্দর লাইট একটা স্কাই রঙের মধ্যে আছে। আর এটা আসবে প্যান্ট পিসটা, রেডি প্যান্ট, ঠিক আছে? এটার প্রাইস আপনারা সবাই জানেন কিনা জানি না, আমি একটু বলে দিই। এটার প্রাইস সাত হাজার আটশো টাকা। এটা সাত হাজার আটশো টাকায় পাচ্ছেন, সেভেন থাউজেন্ড এইট হান্ড্রেড টাকা। আচ্ছা, একটু সময় নিয়ে করো, আমারটা দাও। ওকে, আমার আইটেমটা দেখাই। হ্যাঁ, নিতে চাই। লাবণ্য কেমন আছো? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই যে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি। আমার এই ড্রেসটাই মনে হয় দুই সেট আসছে, আমার একটা ড্রেসই মনে হয় দুই সেট, এই এই কামিজটাই হচ্ছে মনে হয় দুইটা সেট আসছে, আর বাকি সবগুলো এক সেট এক সেট করে আসছে। হ্যাঁ, এই যে দেখেন, এটা আসবে হচ্ছে পিওর শিফন, আমি যেটা পরা আছি, খুবই চমৎকার, খুবই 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 চমৎকার। এটাও সেম প্রাইসেই আছে, আপনারা দেখে নেন। এবং আমি যেটা পরছি এটা বেশি এক্সক্লুসিভ, যেটা আমি শো করছি এটাও বেশি এক্সক্লুসিভ, খুবই চমৎকার। এটার সাথে ওড়নাটা, মানে এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এটা আপনারা সাইজ মেনশন করে দিবেন, স্মল লার্জ মিডিয়াম এক্সেল, একদম ফর্টি সিক্স পর্যন্ত, দেশে দেশের বাইরে, ঢাকায় ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি হবে। মারাত্মক একটা আইটেম, কালারটা আসবে ডার্ক টিল ব্লু। আমি আমার জন্য কিন্তু একটা নিয়েছি, বাকিটা আপনাদের জন্য আছে, আপনারা নিয়ে নেবেন। আগামীকাল আমাদের বসুন্ধরা সিটি আউটলেট থেকেও নিয়ে নিতে পারবেন। Bashundhara level one, shop number ninety six, block C তে আপনারা গেলে কালকে এগুলা পেয়ে যাবেন, ঠিক আছে? প্রাইস যাচ্ছে সাত হাজার আটশো, না? প্রাইস সাত হাজার আটশো। তোমার হাতেরটা দাও জেনি, ওটা মারাত্মক। আচ্ছা, জেনির হাতেরটা একটু দেখাই দিই। এটা খুব সুন্দর, হ্যাঁ এটা খুবই সুন্দর, অমায়িক সুন্দর। সাইজ মেনশন করে অর্ডারটা কনফার্ম করবেন, সাইজটা মেনশন করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আচ্ছা, এটা দেখেন, এটাও সারারার মধ্যে আছে, পুরো ড্রেসের মধ্যেই কাজ। ওড়নাটা দিয়ে দাও, পুরো ড্রেসটার মধ্যেই কাজ আছে। আর ওড়নাটা আসবে হচ্ছে এরকম। এখন এই ঈদের সময় যার লাগবে আপনারা শোরুমে, এগুলো আমি সব শোরুমের জন্যই দিচ্ছি, কারণ অনলাইনে আমরা আর তো খুব একটা সার্ভিস দিতে পারবো না। আর এটা নিচে আসবে সারারা। আপনারা আগামীকাল বসুন্ধরা সিটি শোরুমে যেয়ে আপনারা এগুলো চেক আউট করে দেখে শুনে বুঝে নিয়ে আসতে পারবেন। ওফো, দারুণ আইটেম, দারুণ আইটেম, খুবই চমৎকার, খুবই চমৎকার। সাইজ মেনশন করে নিয়ে নেবেন। প্রাইস যাচ্ছে সাত হাজার কত? সাত হাজার ছয়শো পঞ্চাশ, সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা এটা দেখাই নাই।
এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটা আরেক ডিজাইন। আপু ব্ল্যাক কালার দেখো, যদি ব্ল্যাক কালার, এটাও সেম প্রাইস। আচ্ছা, এটা দেখেন, এটা এটা দেখো, এটা এ লাইন কাটিং এ আছে, খুবই চমৎকার, খুবই সুন্দর। সাইজ মেনশন করে অর্ডার করেন। তোমার ভাইয়া বলে তোমার দাঁতগুলো সুন্দর, just wow, thank you so much. এটা দেখেন, হুম, কিন্তু ভাইয়ারে বলেন আমার দাঁত থেকে বের হয়ে আসতে। আচ্ছা, এটা এটার প্রাইস আমি বলে দেওয়ার সাথে সাথে এটা স্টক আউট হবে, কারণ এটা খুবই ক্লাসি একটা আইটেম। হুম, এটা খুবই ক্লাসি একটা item. Just look at this beautiful item, এটা just look at this beautiful item, এটা যা সুন্দর হবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যিনি আবার দেখো তো, মারাত্মক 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 সুন্দর। সাত হাজার দুইশো পঞ্চাশ, এটা মারাত্মক সুন্দর হবে, এটা মারাত্মক সুন্দর হবে। তুমি কালকে যে সীতাহার দেখিয়েছো সেটা কি তুমি সেটা রুমে গেলে পাওয়া যাবে, শোরুমে গেলে। কোনটার কথা বলছেন আপু? আয় হায়, সাদা পাইছি রে ভাই, এটা কি ভাই? এটা সারারা সেট, এটা সারারা সেট। উফ, ও পাকিস্তানি সারারা, এটা কি সুন্দর, মাই গড। আপনারা শোরুম ভিজিট, আল্লাহ এটা কি সুন্দর, দারুণ। আচ্ছা, আজকে যারা লাস্ট পর্যন্ত থাকবেন তাদের জন্য এমন এক ধামাকা দিব আমি আগামীকাল শোরুমের জন্য, আগামীকাল শোরুমের জন্য এমন ধামাকা দিব, আপনারা শপে আসবেন, এসে দেখে নেবেন, ঠিক আছে? আগামী এটা আল্লাহ, এটা এটা তো পুরো বিয়ে করা যাবে রে এই ড্রেসটা পরে, কি সুন্দর এই ড্রেসটা বলো তো, এই এটা পরে পুরো আক্ট করা যাবে, হ্যাঁ পুরা কাবিন করা যাবে এই ড্রেস পরে, মাশাল্লাহ অদ্ভুত রকমের সুন্দর এটা। এটার প্রাইস যাচ্ছে সাত হাজার পাঁচশো। প্রাইস আমি সব কয়টার বলে দিছি, জেনি আর কই, তুমি তোমার হাতেরটা দাও, লাক্সারিয়াসটা দাও, লাক্সারিয়াসটা দেখাচ্ছি, হ্যাঁ অনেক সুন্দর, দাও।
হুম, দিচ্ছি। সেন্ড করি।
আচ্ছা আর নাই?
আসলে একটা, আচ্ছা এটা দেখেন,
হুম, ওফ দারুণ সুন্দর, দাও তাড়াতাড়ি।
পারবো না।
এরে মাম্মা মিয়া, তোমার পরাটার প্রাইস কত যেন বললাম, বলছি দাঁড়াও, এটা দেখেন, এ হে কঠিন সুন্দর, কঠিন সুন্দর। এটাও মারিয়ার, হ্যাঁ প্রত্যেকটাই আপনার পাকিস্তানি ব্র্যান্ডের, প্রত্যেকটার ব্র্যান্ড আমি শো করতে পারি নাই, নাম বলতে পারি নাই, because of আমি অনেকগুলা দেখাইছি, বিশ পঁচিশটা ডিজাইন দেখাই ফেলছি। নাইস ওয়ান, এটা এটা নাইস ওয়ান। সাইজ মেনশন করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজে। এটা একটু লাক্সারি, হ্যাঁ এটা একটু লাক্সারি। আমরা তো সবচেয়ে মিনিমাইজ করে প্রাইস বসিয়েছি, মানে কি বলবো আর আপনাদেরকে, সবচেয়ে মিনিমাইজ করে। এটা খুবই চমৎকার একটা আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজে। সাইজ মেনশন করে অর্ডার করবেন, বসুন্ধরা সিটি থেকে আগামীকাল নিয়ে নেবেন। রাখো, প্রাইস যাচ্ছে হচ্ছে eight thousand two hundred fifty, আট হাজার দুইশো পঞ্চাশ, আমারটা সাত হাজার আটশো। হুম, এবার দেখাবো ভাই চমৎকার একটা আইটেম, যেদিকে এটা হাতে দিতে বললাম জেনি দিল না। হ্যাঁ আপনি এত সুন্দর কেন? Thank you very much. আমি সুন্দর, আমার ড্রেসও সুন্দর, এটা অনেক সুন্দর, এটাও মারিয়া ক্যাটালগের। ওয়াও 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 ওয়াও, কার লাগবে এটা? ওয়াও, এটা কার চাই এই ড্রেসটা? এটার প্যান্ট, এটা এটা প্যান্টটাও খুবই এক্সেলেন্ট, বাট এটা নাই, বাট এটা নাই, আমি যতটুকু বুঝতেছি এটা নাই। হ্যাঁ এটা মনে হয় দুই পিস বা তিন পিস থাকতে পারে, এক সেট মনে হয় আসছে। এটা অনেক সুন্দর, এটা দশ হাজার টাকা হইলেও আমি নিব, এরকম একটা ব্যাপার। এটার প্যান্টটা দেখেন, এটা দশ হাজার টাকা হইলেও আমি নিব। এটার ইয়ে কই? আচ্ছা এটার একটা একটা আমি একটু দেখে নেই। এটার প্রাইস আছে হচ্ছে ওই তো কাছাকাছি। ওকে, এটা পালাজো দিয়ে আসবে, এটা খুবই চমৎকার এই আইটেমটা। একটু একটু কাছে থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এটা পালাজো দিয়ে আছে, খুবই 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 সুন্দর। এটা আমি যে টেন থাউজেন্ড বলেছি এটা খুব কাছাকাছি কাছাকাছি প্রাইস দেখেন। হ্যাঁ প্যান্ট, এটার প্রাইস আছে হচ্ছে নয় হাজার দুইশো পঞ্চাশ টাকা, নয় হাজার দুইশো পঞ্চাশ। এটা খুবই সুন্দর না? এটা নাইন থাউজেন্ড, দেখে নেই আমি আবার, জেনি, হ্যাঁ নয় হাজার দুশো পঞ্চাশ। Thank you so much. যে যেখান থেকে আপা আমারটা সাত হাজার আটশো। আল্লাহ, এবার একটু আসেন কটন সাদাবাহার, কটনেরটা দেখাই। হ্যাঁ, এবার একটু কটন সাদাবাহার দেখাবো। এগুলোর সাইজটা অফকোর্স আপনাদের মেনশন করতে হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি। দেখেন হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি, ঠিক আছে? আমি আপনাদের, বাবা রে কি সুন্দর রে, ওরে আল্লাহ রে কি সুন্দর। হ্যাঁ, সাইজটা মেনশন করবেন আপুরা, কোন সাইজ থাকবে কোন সাইজ থাকবে না, এই জন্য আমরা অনলাইনে দিব কি দিব না ভাবতেছি। অনেক কম এটা, এটার প্রাইস রেঞ্জ, মানে যারা মনে করেন ফেয়ার করছে তারাও এটার প্রাইস মনে হয় সেভেন টু দিছে, সাত হাজার দুইশো দিছে, ঠিক আছে? আমি আপনাদেরকে কি প্রাইসে দিব তার আগে একটু ভালো করে চেক আউট করে নেন। এটা কটনের মধ্যে আছে, ওড়না পিওর শিফনে আছে, সাদাবাহারের মধ্যে, খুবই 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 সুন্দর। মাত্র প্রাইস চলে আসবে হচ্ছে, রেখে দাও, সাত পাঁচ হাজার সাতশো পঞ্চাশ, পাঁচ হাজার সাতশো পঞ্চাশ, পাঁচ হাজার সাতশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর একটা item, small large and medium সাইজে দিয়ে দিব। এটাও, এটা আসবে হচ্ছে সাফুরা, সাফুরা বলছি, পাকিস্তানি মাসলিনের মধ্যে। কালারটা আসবে ডার্ক চকলেট কালারের মধ্যে। আগামীকাল সব ভিজিট করে নেবেন। আসলে অনলাইনে আমরা কয়টা দিতে পারবো কয়টা দিতে পারবো না এটার উপরে ডিপেন্ড করে। দাও, এটার উপরে অনেক কিছু ডিপেন্ড করে। এই জন্য আমি বলে দিছি, এই জন্য আমি বলে দিছি যে আপনারা আমাদের শোরুমে চলে যান, সব ভিজিট করে নিয়ে নেন, সব ভিজিট করে নিয়ে আসেন, ঠিক আছে? আজকে লাস্ট পর্যন্ত যারা থাকবে তাদেরকে, এগুলো প্রত্যেকটাই আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি। ওকে, এটা সাত হাজার দুইশো পঞ্চাশ। আরেকটা কটন দেখাবো দেখি। হ্যাঁ, এটাও সাদাবাহারের মধ্যে আছে, এটাও সাদাবাহারের মধ্যে আছে। এটা কি সুন্দর দেখেন, এটাও সাদাবাহারের মধ্যে আছে, খুবই চমৎকার। এটার ওড়নাটা দাও। হ্যাঁ, যাদের লাগছে, যাদের লাগছে আপনারা নিয়ে ফেলেন, যাদের লাগবে সাইজ মেনশন করে নিয়ে ফেলেন, শোরুম ভিজিট করেন। বসুন্ধরা সিটি বলেন, ওয়ারিতেও থাকতে পারে, বাট সব কালকে বসুন্ধরা চলে যাবে, কারণ আমার বসুন্ধরা শোরুম খালি হয়ে গেছে, আমার ওয়ারি ব্রাঞ্চ খালি হয়ে গেছে। কি একটা অবস্থা বলেন, আমি কি একটা অফার দিছি, আমার পুরো দোকান খালি হয়ে গেছে। ওকে, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। শেষ পাকিস্তানি। আচ্ছা, অনলাইনে অর্ডার করা যাবে? জি যাবে। আপু আপনাকে পার্সোনালি পছন্দ করি, আপনাকে কিছু গিফট করতে চাই, প্লিজ না করবেন না। Thank you so much. Okay, এবার এবার দাও, আনছো জেনি, আনছো? সব কালার দিছে,
এই কয়টাই পাইছি বস্তা।
এটা তো আছে, ও গ্রে উপরেরটা দাও। হুম, এটা ডিসপ্লে করো। হ্যাঁ, এটা ডিসপ্লে করো। পার্পলটা আছে না বিক্রি করছো? ডিসপ্লে করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
এগুলো দাম এগুলো দাম।
তাইলে কি হইলো, আমি ওরে কি বললাম আর ও কি করলো?
এটা কত এটা? এটা অন্যটা, এটা দুশো টাকা।
হ্যাঁ যে ইয়ে ধরো তো, কুমিল্লা একটা শোরুম দেন ধরো।
এগুলো মসলিন।
আচ্ছা নতুন ড্রেস ধরো, ওই যে ফারজানার হাত থেকে নিয়ে নাও। তাহলে তো হলো না, এই যে লাফালাফি করে যে আমি লাইভ করলাম, লাফালাফি করে তো হলো না। ওকে, এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো, এখন আমি আপনাদেরকে যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড। আমি যদি পাকিস্তানি বলতাম আপনি বিশ্বাস করতে বাধ্য হইতেন, আপনি বিশ্বাস করতে বাধ্য হইতেন। এটার কালারটা, এই কালারটা আমি আমার ওই শোরুম থেকে ধানমন্ডি থেকে টানায় আনাইছি, কারণ এটা আগেই বিক্রি হয়ে গেছে, এটা আগেই বিক্রি হয়ে গেছে। এখানে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক, ফ্যাব্রিকটা আসবে হচ্ছে কটন কোটা ফ্যাব্রিকের মধ্যে, গরম লাগবে না, পুরোটার মধ্যে হাতের কাজ আপুরা, পুরোটার মধ্যে হাতের কাজ, ঠিক আছে? পুরো ড্রেসটার মধ্যে হাতের কাজ, ইনার সেট করা আছে। হ্যাঁ আচ্ছা, পুরো ড্রেসটার মধ্যে হাতের কাজ, ইনার সেট করা আছে, দুপাট্টাটা সাইড দিয়ে দেওয়া আছে, প্যান্টটাও দেওয়া আছে, ইনার অ্যাডজাস্ট করা আছে। এই আইটেমগুলো এত বেশি ইউনিক, আপনারা আমাদের এটা ধানমন্ডি সীমান্ত সম্ভার এবং বসুন্ধরা ব্রাঞ্চ, আপনারা ওয়ারি ব্রাঞ্চ, সব ব্রাঞ্চে এই কালেকশনসটা পেয়ে যাচ্ছেন। ওকে ধরো এবার এটা দেখাই, ভাই রে ভাই এটা কি চমৎকার, আলাদা করো। এটা দেখেন, এটা যে কি সুন্দর, ও বাবা, এটা ল্যাভেন্ডার, ল্যাভেন্ডারের মধ্যে আরো একটা ডিজাইন আছে না, ওটাও সুন্দর, আমি দেখাচ্ছি।
হুম
সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক, এটা হচ্ছে কটন কোটা ফ্যাব্রিক, কটন কোটা ফ্যাব্রিকের মধ্যে hundred percent original Pakistani inspired, বুঝতেছি তো আমরা? হ্যাঁ, যদি পাকিস্তানি বলা হতো, আমি বারবার করে মেনশন করছি যে দেখেন নিচের অংশটা পুরোটাই হ্যান্ড কাজ, নিচের অংশটা। হ্যাঁ, যদি কিনা আমি বলতাম এটা পাকিস্তানি, কেউ বিশ্বাস করতো না যে বাংলাদেশি বা এটা আমরা ইন্সপায়ার্ড করে রেডি করেছি, কেউ এটা বিশ্বাস করতো না। হ্যাঁ, কারো এটা বিশ্বাসের যোগ্যতা রাখতোই না, সবাই মনে করতো যে না আপু পাকিস্তানি বলছে পাকিস্তানি। একটু আগে কিন্তু আমি অরিজিনাল পাকিস্তানি গুলো দেখাইছি, আর এটার সাথে হচ্ছে এরকম দুপাট্টা আসবে। আপনার এগুলো ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পাচ্ছেন, আমাদের তিনটা ব্রাঞ্চেই পেয়ে যাবেন। হ্যাঁ, প্রত্যেকটার সাথে প্যান্ট আছে, প্রত্যেকটার সাথে ইনার সেট করা আছে আর প্যান্ট পিস আছে প্রত্যেকটার সাথে। এগুলো আমরা কত টাকা বিক্রি করছি আর কত টাকায় দিব এটাই আমি আপনাদেরকে বলে দিব আজকে। হ্যাঁ, সব সেটিং আমি করে দিছি, কালকে আগামীকালকে আপনারা বসুন্ধরা শোরুমে পেয়ে যাচ্ছেন এবং আমাদের ধানমন্ডি ব্রাঞ্চেও পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এবার দাও হচ্ছে এটা, এটা দেখেন, হ্যাঁ সবচেয়ে হাইয়েস্ট সেলিং আইটেম, সবচেয়ে হাইয়েস্ট সেলিং আইটেম, খেয়াল করেন। হ্যাঁ, সবচেয়ে হাইয়েস্ট সেলিং আইটেম, কালারটা ডিপ কালার হওয়াতে পাবলিক বেশি ছুঁই ছুঁই করে। পুরো ড্রেসটার মধ্যেই হ্যান্ডওয়ার্ক, পুরো ড্রেসটা আপনারা একটু বুঝে নেন এই ড্রেসটা কেন এত বেশি এক্সক্লুসিভ, তার কারণ হচ্ছে এটার মধ্যে পুরোটাই হ্যান্ডওয়ার্ক। হ্যাঁ, এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের বসুন্ধরা সিটি লেভেল ওয়ানে, শপ নাম্বার নাইনটি সিক্স, ব্লক সিতে, ঠিক আছে, ব্লক সিতে। সবাই বলে আমাদের পজিশনটা নাকি অনেক ভালো হয়েছে, বসুন্ধরা সিটির শোরুমটা চিনতে খুব বেশি ইজি হয়। এই কটন কোটা ফ্যাব্রিকের মধ্যে এই আইটেমটা ফুল ফোর পিস আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের আগামীকালকে তিনটা ব্রাঞ্চে। ওকে, সাইজ পাচ্ছেন বত্রিশ, বত্রিশ বলতেছি একদম ছত্রিশ থেকে। আই হাই, আর এইটা এইটা কাল লাগবে, একটা সানসেট কালার ছিল না, আচ্ছা এটা একটু দেখাই, এই কালারটা দেখেন কি চমৎকার, কি কালার, এই কালারটা দেখেন, কালোটা কই, পেস্টেলটা কই। আচ্ছা দেখেন এগুলা, এটা দেখেন, হ্যাঁ এগুলা আল্লাহ এটা বেশি সুন্দর রে, এটা মনে হয় এই শেডিংটা বেশি সুন্দর নাকি, এটা কি সুন্দর বলেন। পুরাটার মধ্যে কাজ, কটন কোটার মধ্যে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক। এগুলো আপনারা আগামীকালকে আমাদের ব্রাঞ্চে ব্রাঞ্চে গিয়ে গিয়ে আনবেন না, আর আপনাদেরকে অনলাইনে দিব না, আপনারা ব্রাঞ্চে ব্রাঞ্চে গিয়ে গিয়ে আনবেন, ঠিক আছে। কটন কোটা ফ্যাব্রিকের মধ্যে প্রত্যেকটার সাথে প্যান্ট পিস আছে এবং হচ্ছে মানে প্যান্ট রেডি করা আছে। ছত্রিশ থেকে সাইজ চলে আসবে হচ্ছে একদম আটচল্লিশ সাইজ পর্যন্ত, দিয়ে দাও ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত। আবার করো এইবার, হুম এইবার দেখেন এগুলো আমরা আপনাদের দেখেন, এগুলো আমাদের বসুন্ধরা সিটি আউটলেটে চলে যাবেন, আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভার আউটলেটে চলে যাবেন। আপনারা চাইলে আগামীকালকে এই আইটেমস গুলো সরাসরি দেখে শুনে বুঝে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ এগুলোর প্রাইস ছিল চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা। আজকে আমরা আপনাদেরকে প্রোভাইড করব, যেই প্রাইস বলবো আপনারা এখান থেকেই শেষ, যেখান থেকে শুরু সেখানেই শেষ। প্রাইস যাবে হচ্ছে দুই হাজার দুইশো আশি টাকা। চার হাজার আটশো টাকা ছিল, আমরা দুই হাজার দুইশো আশি টাকায় দিয়ে দিলাম। খোদা হাফেজ। হ্যাঁ একদম আপনাদেরকে দিয়ে দিলাম শুধুমাত্র আমার এই ওয়ারি দোকান দেখাও তো ঘুরায়, ওয়ারি দোকান পুরাটা খালি দেখেন, পুরা দোকান খালি, ওয়ারি পুরো ডানে বামে ঘুরায় দেখো, পুরা দোকান খালি। এবং বসুন্ধরা সিটিরও এই ঘটনা। যাক আলহামদুলিল্লাহ আমি খুশি হয়েছি। এই সাইডটা দেখাও, এই সাইডটা দেখাও, দেখেন এই পুরা রো ফাঁকা, এই পুরা রো ফাঁকা দেখেন। সো যাই হোক, এটার প্রাইস, এটার প্রাইস দিব হচ্ছে দুই হাজার দুইশো আশি টাকা, যেন কালকে এটা ফাঁকা হয়ে যায়, ঠিক আছে। দুই হাজার দুইশো আশি টাকা, চার হাজার আটশো টাকা ছিল ধরো। এবার দেখাবো, এটা দেখায় লাভ কি হবে। বদমাইশটারে আমি বারবার করে বললাম, ছাগলটারে ওরে বাজারে উঠায় বেচা ফেলানো উচিত এবার। জঙ্গলি কথাকার, কালোটা কই পেস্টেলটা কই, কারোর ডেলিভারি আছে? আল্লাহ রে, এখন ধৈর্য দেন। আচ্ছা এই আইটেমস গুলো দেখেন, হ্যাঁ এই আইটেমস গুলো দেখেন, এটা আসবে হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড আরেকটা বিউটিফুল আইটেম। এগুলা শুধুমাত্র শোরুম ভিজিটের জন্য, শুধুমাত্র পুরাটাই কাজ আপু। এই ড্রেসটা কিন্তু আমি আমার জন্য রাখছি, আপনারা জানেন কিনা জানি না। আর গ্রে কালারটা কই, এই যে গ্রে, এই যে এই যে ভাগ্য ভালো ওরা দিছে। হ্যাঁ এগুলো আমি আরেক শোরুম থেকে টানায় টানায় আনছি যেন আমি আজকে লাইভ সেশনে আপনাদেরকে ডিসকাউন্টটা প্রোভাইড করতে পারি, ঠিক আছে। এগুলো চার হাজার আটশো করে আমরা সেল করেছি। এই যে দেখেন, এটা তো নাই, এগুলো দিয়ে লাভ কি, কালোটা নাই, পেস্টেলটা নাই, এগুলো সব নাই, অলরেডি নাই। এই যে বেগুনিটা, এগুলা কালকে আমাদের বসুন্ধরা সিটিতে যান, আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভারে যান, হ্যাঁ ওয়ারিতে আসেন না, ওয়ারিতে আসার দরকার নাই। এগুলা আপনারা সব চার হাজার আটশো টাকা ছিল, আমরা আপনাদেরকে কালকে প্রোভাইড করবো দুই হাজার দুইশো আশি টাকায়। যা খুশি থাক, দুই হাজার দুইশো আশি টাকা। হ্যাঁ শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে নিয়ে নেবেন। আমাদের তিনটা ব্রাঞ্চেই আছে, ওয়ারি সীমা ওয়ারিতে আছে, ধানমন্ডি সীমান্ত সম্ভারেও আছে, এবং আমাদের বসুন্ধরা সিটিতে অনেক বেশি স্টক আছে, সো ওখান থেকেও চেক আউট করে নিয়ে নিতে পারবেন। আমি আবারও অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Bashundhara level one, shop number হচ্ছে নাইনটি সিক্স, আর এটা হচ্ছে ব্লক সিতে, বাইশশো আশি টাকা।
কালকে। আপু ড্রেস সম্পর্কে অনেক কিছু জেনেছি, সব সময় তোমার পারচেস করা হয় না, তাই লাইভ দেখি। Thank you so much. Okay, so আজকের মতো লাইভ সেশন এখানে শেষ, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।